তাকা বাতিক তাকা। তাকা মা দেখি একটু, তোকে সুন্দর লাগছে। গুল্লপুরি টুল্লপুরি টুল্লপুরি রে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, কিন্তু সুস্থ নাই গো। ইদানিং কেন আল্লাহ এত বিপদ দিচ্ছে। যাই হোক, বিপদ দেওয়ার মালিক আল্লাহ, সারার মালিক আল্লাহ। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ফ্যামিলিতে যুক্ত আছে, আমাদের ফ্যামিলির সদস্য হয়ে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, আপু হিসাবে বা যেটা মনে করে সেটা হিসাবে রিকোয়েস্ট করলাম, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। অনেক দিন হয়ে গেল ভিডিও পোস্ট করছি, একটু সফলতার মুখ দেখার জন্য। সবাই একটা আশা না, সবাই একটা কোনো না কোনো আশা নিয়ে একটা কাজ শুরু করে। অনেকে সফলতা দেখে আমরাও শুরু করেছি। দেখো আমাদের জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, ছেলেটুক পড়াশোনার খরচ চালাতে পারলাম না, ঋণ দেনা করে ভাইয়ের থেকে ধার টার করে নিয়ে সুদের পরে টাকা নিয়ে ডবলের মুখে ডবল টাকা নিয়ে ছেলেকে বাইরে পাঠাইছে। এখনও ঋণ দেনা শোধ হয়নি, এক বছর পার হয়ে গেছে, এখন ঋণ দেনা শোধ হয়নি। দুটো টাকা ঘরে রাখবো, এই টাকার মুখ আর চোখে দেখিনি। আমার ছেলের টাকা যে খাবো এটাও খেতে পারি না, ওই যা আসে সব বাইরে দিয়ে আসি, সুদের পরে লিয়ে দিচ্ছে। আমি মহিলা মানুষ, কে লিয়ে দিবে আমার টাকা, কে দিবে? হুট করে সময় ভাইরা ভাইয়ের শ্বশুরের ওই দিক থেকে সব সুদের প্রতি টাকা নিয়ে দিয়েছে, ডবলের পর ডবল সেটা দিতে হয়। ভাইরা লোন তুলে দিছে, ভাইয়ের লোন আছে, আমার তো জমি বাড়ি এখান নাই যে আমার মানুষ লোন দিবে, আমার কোনো সমিতির ভর্তিও নাই। তারপরে ভাইরা কিছু ধার দিছে, সেসব টাকা মাস গেলে যে ছেলে বেতন পাঠায় মাস গেলে দিয়ে আসতে হয়, হাতে কিছুই থাকে না। মোহনার বাবা টুকটাক করে একটু খরচপাতি যেটুক দেয় সেটুক দিয়ে দুই মাঝেই সংসারটা চলে, সেটুক করে সংসার চালায় চলে। কিন্তু এখনো ঋণ দেনা শোধ হয়নি, একটু জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, বাসায় বাসায় থাকে, এক বাসায় ভাড়া দিতে পারলে আসে, নাহলে না। তো দেশ এবং দেশের বাইরে সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আপনার পাশে থেকে সবাই সাপোর্ট করো। শরীরটা ভালো না কি জন্য বললাম, আমারও গ্যাসের প্রবলেম হয়েছে, গ্যাস পেটের ভিতর ঢুকছে, পেটের ভিতর ঢুকছে, হুক লেগে যাচ্ছে। mohona গ্যাসের প্রবলেম হয়েছে, পেটে প্রবলেম হয়েছে, বমি করছে মেয়ের, আমার জ্বর, শরীর অসুস্থ, শুয়ে আছে, দেখো কি অবস্থা।
এই দেখো কি অবস্থা, শুয়ে আছে পাগলি আমার, ঘুমায় আছে। সব বমি করে বিছনা চাদর টাদর সব ইয়ে করছিল, সব ধুয়ে দিলাম। ঘুম আসছে। তো এই দেখো কচুর শাক চুলাই দিলাম। বাপরে মশা, মশার জ্বালায় জীবনে আর কিছু ভালো লাগে না। এ বাবারে, কচুর শাক উল্টা দেওয়ার মাছ থেকেও আর মশা কি বিরক্ত লাগাইছে, ঘাড়ে বসছে, হাতে বসছে, দেখো এইখানেই বসছে। ভিডিও তো করতে দিল না মশা। কচুর শাক তুলে আনলাম এই যে চাচাতো ভাইয়ের ভুঁইয়ের থেকে, সেই শাক আজকে রান্না করছি আর সেই শাক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করছি, পেঁয়াজ রসুন কেটে নিই। রসুন আর পেঁয়াজ তেলে করে অলরেডি দিয়ে দিয়েছি, এখন একটু কালার ডাউল তেলে দিলাম, দিয়ে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। শাকের ঘন্টটা অনেক সুন্দর টেস্ট লাগে। চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা টাথা দিয়ে, কিছু যদি না থাকে কালার ডাউল একটু তেলের পর দিলে শাকটা আরো অনেক টেস্ট লাগে। মাস কালার ডাউল একটু হালকা একটু লাল লাল হয়ে, বেশি আবার ভাজবো না, ডাউল তাহলে কড়া কড়া হয়ে যাবে। এমনই দিয়ে দিচ্ছি শাকটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে হয়ে গেল, বড় করতে করতে সিদ্ধ হবে। প্রেশারে এটা সিদ্ধ করি, এত সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়ে তারপর ভাঙবো। সবুজ হয়ে আছে শাক। পান্তা ভাত আর হচ্ছে মুরগি গোশ রান্না করছিলাম, ব্রয়লারের গোশ। সেই গোশের দেখো ঝোল একটু নেব। পান্তা ভাত দিয়ে গোশ দিয়ে আমার খেতে ভালোই লাগে।
কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাঁ, তাহলে আমার চার্জ নাই। এই দেখো আমার রান্নাবান্না কমপ্লিট দুপুরের জন্য। কচুর শাকের ঘন্ট, মাসকলার ডাউল তেলে দিয়ে, আর এই যে নিয়ে আসছিলাম, কি জানো হচ্ছে মোতা কচুর, সে মোতা ঘন্ট দেখো কত সুন্দর হয়েছে, কচুর থেকেও সুন্দর দেখো, দেখছো? এই যে এই মোতা এখনো আছে, এই দেখো এই মোতা চাচাতো ভাইয়ের ভুঁইয়ের থেকে নিয়ে আসলাম, অনেক সুন্দর হয়েছে। এই ঘন্ট দিয়ে রুটি খেতে ভাত খেতে অনেক মজা লাগবে। এই দেখো আজকে আবার রেডি হয়ে নিয়ে এসেছি, চাউল আনা হয়নি, সে কালকে মার ওখানে যে থেকে আসলাম, ভাই নাতি মারা গেছে, ওখানে সারাদিন ব্যস্ত, শোকের দিন শোক পালন করে আসলাম। এখন আবার চাউল আনতে যেতে হবে, বাজার করতে হবে। কচুর শাক ঘন্ট করেছি, কচুর হচ্ছে মোতা ঘন্ট করেছি, ছোটো ভাই ওইটা দেখে যখনই নিয়ে আসি ঘাঁটি ঘাঁটি দিবেন, ঘাঁটি ঘাঁটি দিবেন, ওরা রান্না করে ঘেটে খেতে পারে না। হ্যাঁ, কারো একটু রান্না খাওয়া দেখে তাহলে ঘেটে ঘেটে দিবেন, ঘেটে দিবেন, ঘেটে দিবেন। নিয়ে আসি আবার দিয়ে আসি। চামচ কোথায়? একটু ওর মাদ্রাসায় যাবো, মেয়ে নিয়ে মাদ্রাসায় আছে কাঠের ফুলের ওখানে মাদ্রাসায় যাই, যে আগের ব্যাগটাগুলো দিয়ে আসবো। তারপরে পাঙাশ মাছ মোহনার বাবা আনছিল, সেই পাঙাশ মাছ আনলাম, পাঙাশ মাছ আনিস মোহনার বাবা, দিয়ে আসি, মিটা খাবেনি। আর এই যে কচুর শাকের ঘন্টও দিয়ে আসি, আর মোতা ঘন্ট দিয়ে আসি। দেখি কচুর শাকের ঘন্ট। এই যে মাছ নিলাম, পাঙাশ মাছ মেয়ের জন্য। কচুর শাকের ঘন্ট। এবার এই যে এই ঘন্টলি এক সাইড করে করে হয়ে গেছে, তরকারি তোলা দিয়ে আসি।
কুকুরের সামনে হাঁটছি।
তাই ছাগল ছানা, ছাগল ছানা, ছাগল আর কুকুর লড়াই ধরেছে, ছাগল কুকুরকে ঢিপ মারছে, দৌড়ায় যায়। মোহন আমি কাপড় চোপড় উঠাই, বেশি ভালো হয়েছে তাই না?
আমি পালাচ্ছি না।
দেখো কাপড় চোপড় উঠা রেখে আসি, ভালো হয়েছে। ও mohona গুলা বাইরে থুয়েছি? এ mohona তোমার গুলা বাইরে থুয়েছি না সবই তুলেছি? সবই। ওরে বৃষ্টি চলে আসলো, তাড়াতাড়ি চলো। এই বৃষ্টি চলে আসলো। এই যে রাবুমণিরা মাদ্রাসা, এইটা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এটা রাবুমণিরা মাদ্রাসায় যে দেখা যাচ্ছে। আমরা সামনে যাবো না, সামনে যাই পাউরুটি কিনবো। চলো এটা একটা লম্বা করে ধরি, এখান থেকে নাও, সামনে থেকে পাউরুটি কিনে দিয়ে আসো। ওরে বৃষ্টি আবার আসলো নাকি? পরে ভাই এখানে তখন।
পাউরুটি আর চকলেট। মা গো, পাউরুটি আর চকলেট।
হ্যাঁ বলো। পাউডার চকলেট চকলেট খেতে হয় না, প্রবলেম হয় তো দাঁতে প্রবলেম।
না না
পাউরুটি খেতে হয় না, চকলেট খেতে হয় না, দাঁতে প্রবলেম হয়, তোমার দাঁত পড়ে যাবে যে।
না না, তাহলে আমার পাউরুটি কিনে দাও। পাউরুটি কিনে দেবে না?
দেবো।
তাহলে বুঝতে কথা। মামা একটু তোর দাদা ছবি তোলাও।
তো আমরা এই যে কাঠের পুলের উপরে, কাঠের পুল ছিল আগে, সে কাঠের পুলেই নাম। এসে আসো। আমার গাড়ি আসছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা না,
তো এই যে এখন চাউল নিব
আমি খুব না।
কাঠের পুলের থেকে, যে চাউলের আড়তে যেটা
আমাকে
চাউল এখানে আনারস বিক্রি করছে, জুম করে দাঁড়িয়ে।
আরেকটা দিয়ে দে। না, আরেকটা দেন।
মা, পাউরুটি খাবো না?
কি মা, আর পাউরুটি খাবা কখন? এখন
পাউরুটি খাবো।
আমরা আসলাম এই যে একটু কাঠের পুলে মুদির দোকানে বাজার নেওয়ার জন্য। বাজার নেব, চাউল নেব, ডিম। এই দেখো কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এই mohona,
না দাও, দাও।
এখানে নিলাম পেঁয়াজ আর আমড়া।
আমরা
পেঁয়াজ 60 টাকা কেজি, দাম বাড়িয়ে যাবে বলে লোকটা ছোট ছোট আমড়া তুলে তুলে দিচ্ছে।
আমরা আমরা আমরা
আমড়া, পেঁয়াজ আর আমড়া এখানে
খুলে দেয় না।
থামো দিচ্ছি, একটু ওয়েট করো। আর mohona টঙ্কিরাজের লুডুস নিয়ে আসলাম,
লুড়ে
মিস্টার লুডুস, এলাচ দারচিনি 20 টাকা, গরিব মানুষ।
লুড়ে
মিনি প্যাক সাবান, লাইফ বয় দুইটা, লাইফ বয় যেখানে স্বাস্থ্য সেখানে লাইফ বয়।
বাই বাই।
আর 1 লিটার তেল, লুজ তেল। আর যে mohona-র জন্য বিস্কিট নিয়েছি 5 প্যাকেট, ম্যাঙ্গো, অরেঞ্জ টরেঞ্জ এসব নিলাম। এই হচ্ছে বাজার। আর এই দেখো চাউলের বস্তা। আমরা গরিব মানুষ, কি চাউল খাবো? মোটে চাউল, আটাশ চাউল খাই। ফকিরের হচ্ছে আটাশ চাউলটা ভালো, তো ওইটা গত মাসে নিয়ে আসছিলাম, পাইছিলাম যে দোকান থেকে খাই। চাউলের দাম অনেক বেশি লাগে। আর হচ্ছে এটা আবার হচ্ছে কিসের চাউল, কিসের আটাশ জানো? জামশেরের আটাশ। এটা জামশেরের আটাশ।
খুলে দাও, খুলে দাও, তুমি তো খুলে দাও।
হ্যাঁ mohona বুড়িটা কি খাচ্ছ? বিস্কিট খাবা? mohona চুলগুলা নাড়া করবো এবার, আর একবার নাড়া করে দিব, দেওয়ার পরে হচ্ছে চুল রাখবো। চুলগুলো অনেক সুন্দর সিল্কি। একটা হচ্ছে লেজার নিয়ে আসবো, তো এটা আর টাকলু করে দেবো। চুলগুলো কত সুন্দর mohona।